আজকের ব্লগে আমি নিয়ে এসেছি আমাদের সবার প্রিয় এক বিশেষ রান্না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাই। ঝরঝরে সুগন্ধি পোলাও আর পোলাও এমন একটি পদ যেটা শুধু খাবার জন্য নয়, বরং পরিবেশনের মধ্যেও আলাদা এক আনন্দ নিয়ে আসে। ঘিয়ের ঘ্রাণে যখন ভাত রান্না হয় তখন পুরো রান্নাঘর ভরে ওঠে এক অন্যান্য সুবাসে। অতিথি আপ্যায়ন থেকে শুরু করে পরিবার সবাইকে নিয়ে মিলেমিশে খাওয়া মুহূর্ত, সব জায়গাতেই পোলাও এক বিশেষ ভূমিকা রাখে। আমি একটি পাত্রে নিয়ে নিয়েছি পরিমাণ মতো ঘি এবং সামান্য কিছু তেল, এবং তেলটি গরম হয়ে আসলে অ্যাড করে দেব পোলাও। পোলাওয়ের সাথে নিয়ে নিয়েছি কাঁচা মরিচ, তেজপাতা, সব ধরনের মশলা এবং অ্যাড করেছি কিছু আদা রসুন এবং জিরা বাটা। সব উপকরণগুলো তেলের সাথে ভালো করে ভেজে নিতে হবে। দশ মিনিট ধরে আমি ভেজে নিয়েছি। একটু লাল লাল হয়ে আসলেই আমাদের ভাজাটা হয়ে যাবে। এ পর্যন্ত অপেক্ষা করতে হবে। লাল লাল হয়ে আসলে বুঝে নিতে হবে আমাদের পোলাওয়ের চালটা ভাজা কমপ্লিট। এভাবে চালটা ভেজে নিতে পারলে পোলাওয়ের স্বাদটা অনেক অসাধারণ হয় এবং খেতেও লাগে অনেক মজাদার। মিডিয়াম এবং লো হিটে ভেজে নিব মিনিট দশেক। অল্প অল্প আঁচে ভেজে নিলে চালটা অনেক মচমচা হয় এবং অনেক সুন্দর হয়। এতে পোলাওয়ের স্বাদটাও দ্বিগুণ বেড়ে যায়। ভাজাটা হয়ে গিয়েছে কিনা আমি এটা চেক করে নিচ্ছি। এরপর অ্যাড করে দিচ্ছি যতটুকু পরিমাণ চাল নিয়েছেন তার ডাবল পানি। ধরা যাক আমি যদি দুই পট চাল দিই, সেখানে চার পট পানি আমি অ্যাড করে দিয়েছি।
এইখানে আমি চার পট চাল দিয়েছি, যার কারণে আট পট পানি দিয়েছি। পানি দিয়ে দেওয়ার পর পরিমাণ মতো লবণ অ্যাড করব। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। এরপর অ্যাড করে দেব কোচানো করা সেই গাজর। গাজরটা অ্যাড করার পর নেড়ে চেড়ে এবার ঢেকে দেওয়ার পালা। ঢেকে দিয়ে মিনিট দশে রেখে দেব। চাল ফুটে আসলেই একদম লো হিটে রেখে দেব আরও মিনিট দশেক, তাহলেই তৈরি হয়ে যাবে ঝরঝরে এবং সুগন্ধি পোলাও। এই তো ছিল আজকের আমার পোলাও রান্না। সত্যি দারুণ সুবাস এবং ঝরঝরে দেখেই মনটা ভরে যায়। ঘরে বসে অল্প কিছু উপকরণ দিয়ে এত মজাদার খাবার বানানো যায়, সেটা আসলে আনন্দ। পরিবারের সবাই মিলে একসঙ্গে বসে যখন এই পোলাও উপভোগ করা হবে, তখনই রান্নার পরিশ্রম সার্থক হবে। আশা করি আপনাদেরও ভালো লাগবে আমার এই রান্না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকের মতো এখানেই শেষ। আবার নতুন রেসিপি নিয়ে আসবো খুব শীঘ্রই। ধন্যবাদ সবাইকে।